আজকে সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, যার অবস্থান হচ্ছে এই উত্তরপ্রদেশ অ্যান্ড অ্যাডজয়নিং এরিয়া। ফলে আজকে কিছু থান্ডার ক্লাউড ডেভেলপ হয়েছে ঝাড়খণ্ড অ্যান্ড বিহার রিজনে। ওখান থেকে ক্লাউডগুলো কিন্তু স্লোলি আমাদের রাজ্যের দিকে ঢুকছে। এই মুহূর্তে চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান আর বীরভূমে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হচ্ছে, তার জন্য সতর্কবার্তা দিয়ে রেখেছে। এই ক্লাউড মাসগুলো কিন্তু স্লোলি আর কোস্টের কাছে আসবে, ওই জন্য চান্সেস রয়েছে আজকে হয়তো থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কলকাতাতে হতে পারে ইভিনিং বা নাইটের দিকে। আগামীকাল থেকে নর্থ ওয়েস্টার্লি উইন্ড ঢুকবে, ফলে weather আগামী তিন থেকে চার দিন, কাল থেকে যদি শুরু করি ছয় সাত আট চান্সেস রয়েছে weather ড্রাই থাকবে আমাদের রিজনে, বোথ নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে। মিনিমাম টেম্পারেচার দু এক ডিগ্রি হয়তো নামবে, ম্যাক্সিমাম টেম্পারেচার অ্যাজ ইউজুয়াল তিরিশ থেকে বত্রিশের কাছাকাছি থাকবে। কলকাতাতে আজকে বৃষ্টির চান্সেস রয়েছে, বিশেষ করে বললাম ইভিনিং থেকে নাইটে। কাল থেকে কিন্তু কোনো weather কলকাতা থেকে আগামী তিন দিন নয়। তাপমাত্রা যেটা বললাম মিনিমাম কুড়ি থেকে বাইশ চান্সেস রয়েছে, আর ম্যাক্সিমাম চান্সেস রয়েছে তিরিশ থেকে বত্রিশ হবে। খুব একটা চেঞ্জ ইমিডিয়েটলি আর দেখছি। তাপমাত্রা যেটা বললাম মিনিমাম কুড়ি থেকে বাইশ চান্সেস রয়েছে, আর ম্যাক্সিমাম চান্সেস রয়েছে তিরিশ থেকে বত্রিশ হবে। খুব একটা চেঞ্জ ইমিডিয়েটলি আর দেখছি।